আবু জেহেলকে হত্যা করেন। দুই আনসারী বালক এই সম্পর্কে বর্ণিত হয়েছে সহিহুল বুখারীতে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু প্রসিদ্ধ ও বড় সাহাবা দের মধ্যে অন্যতম ছিলেন। তিনি বলেন, আমি বদর যুদ্ধে ময়দানে যোদ্ধাদের কাতারে দৌড়াইয়াছিলাম, যোদ্ধাদের কাতারে দাঁড়াইয়াছিলাম। দেখিলাম যে আমার ডানে এবং বামে দুজন আনসারী কম বয়স্ক বালক রহিয়াছে। ভাবিলাম যে আমি যদি শক্তিশালী ও মজবুত লোকদের মাঝে থাকিতাম তবে ভালো হইত, কেননা প্রয়োজনে একে অপরের সাহায্য করিতে পারিতাম। আমার দুই পাশে দুইটি বালক, উহারা কি সাহায্য করিবে? ইত্যবসরে তাহাদের উভয়ের মধ্য হইতে একজন আমার হাত ধরিয়া চলিল, চাচা, আপনি কি আবু জেহেলকে চিনেন? আমি বললাম, হ্যাঁ চিনি, তোমার কি দরকার? সে বলিল, আমি জানিতে পারিয়াছি সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করে। ও পবিত্র সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, যদি আমি তাকে দেখিতে পাই তবে ততক্ষণ পর্যন্ত তাহার নিকট হইতে পৃথক হইব না, যতক্ষণ না সে না মরিবে অথবা আমি না মরিব। তাহার প্রশ্নোত্তর শুনিয়া আমি হতবাক হইয়া গেলাম। ইতিমধ্যে দ্বিতীয়জন একই প্রশ্ন করিল এবং প্রথমজন যাহা বলিয়াছিল সেও তাহাই বলিল। ঘটনাক্রমে আমি আবু জেহেলকে ময়দানে ছোটাছুটি করিতে দেখিতে পাইলাম। আমি তাহাদের উভয়কে বলিলাম, তোমরা যাহার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করিয়াছিলে তাহাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ওই যাইতেছে। ইহা শোনা মাত্রই উভয়ই তরবারি হাতে লইয়া মুহূর্তে ছুটিয়া চলিয়া গেল এবং যাইয়াই তাহার উপর তরবারি চালাতে শুরু করিল। অবশেষে তাহাকে ধরাশায়ী করিয়া ফেলিল। সহিহুল বুখারীতে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম দুইটি বালক ছিলেন, মুআজ ইবনে আমর ইবনে জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুআজ ইবনে আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুআজ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি লোকদের নিকট শুনিতাম যে আবু জেহেলকে কেহ হত্যা করিতে পারিবে না, কারণ সে অত্যন্ত নিরাপত্তার মধ্যে থাকে। আমার তখন হইতে খেয়াল ছিল যে আমি তাকে হত্যা করিব। এই দুই বালক ছিলেন পদাতিক, আর আবু জাহল ঘোড়ার উপর সওয়ার ছিল। সে সৈন্যদের কাতার ঠিক করিতেছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিলেন ইহারা দুইজন ছুটিয়া গেল। যেহেতু ঘোড়ার সওয়ারের উপর সরাসরি আক্রমণ করা মুশকিল ছিল, এজন্য একজন ঘোড়ার উপর আক্রমণ করিল আর অপরজন আবু জেহেলের পায়ের গোড়ায় আঘাত করিল। ইহাতে ঘোড়াও পড়িয়া গেল এবং আবু জেহেলও পড়িয়া এমনই ভাবে পড়িয়া গেল যে তাহার পড়িয়া গেল যে আর উঠিতে পারিল না। এই দুইজন তাহাকে এমন অবস্থায় করিয়া রাখিয়া আসিয়াছিল যে সে আর উঠিতে সক্ষম হয় নাই। সেখানেই করিয়া ছটফট করিতে থাকিল। কিন্তু তাহাদের ভাই মুআবিশ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু তাহাকে আরো একটুকু ঠান্ডা করিয়া দিলেন, যাহাতে উঠিয়া চলিয়া যাইতে না পারে। কিন্তু তিনিও সম্পূর্ণরূপে শেষ করিলেন না। অতঃপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একেবারে শিরচ্ছেদ করিয়া ফেলিলেন। মুআজ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি যখন তাহার পায়ের গোড়ায় আঘাত করিয়াছিলাম তখন তাহার পুত্র ইকরিমা সঙ্গে ছিল। সে আমার কাঁধের উপর আঘাত করিল, ইহাতে আমার হাত কাটিয়া গেল এবং শুধু চামড়ার সহিত ঝুলিয়া রহিল। আমি এই ঝুলন্ত হাতকে পিছনে পিঠে ফেলিয়া রাখিলাম এবং সারাদিন অপর হাতে যুদ্ধ করিতে থাকিলাম, কিন্তু তখন উহা ঝুলিয়া থাকার কারণে অসুবিধা হইল। তখন আমি উহাকে পায়ের নিচে রাখিয়া জোরে টান মারিয়া যাহাতে ওই চামড়া ছিঁড়িয়া গেল যাহার সহিত হাত ঝুলিয়াছিল। অতঃপর আমি উহাকে দূরে ফেলিলাম, দূরে ফেলিয়া দিলাম। সাহাবীদের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কত ত্যাগ দীক্ষা ছিল, এর দ্বারা আমরা বুঝতে পারি যে ওনার হাত কেটে গেছে, কিন্তু এরপর তিনি যুদ্ধ থামায়েন নাই, তিনি শত্রুর মোকাবেলায় যুদ্ধ করিতেছে। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না, আর যুদ্ধের ময়দান থেকে পলায়ন করাও বড় কবিরা গুনাহ। আর যদি আমরা যুদ্ধে শহীদ হই তাহলে তার কোনো কষ্ট যন্ত্রণা হয় না, সে বিনা হিসেবে জান্নাতে চলে যায়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার ইন্তেকাল। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমাকে উহুদের যুদ্ধের জন্য পেশ করা হইল। আমার বয়স ছিল 13 বছর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করলেন না। আমার পিতার সুপারিশও করিলেন যে তাহার যথেষ্ট শক্তি আছে এবং হাড়ও মোটা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে দৃষ্টি উঠাইতেছিলেন, আবার নামাইতেছিলেন। অবশেষে অল্প বয়সের কারণে অনুমতি দিলেন না। আমার পিতা ওই যুদ্ধে অংশগ্রহণ করলেন এবং শহীদ হইয়া গেলেন। কোনো ধন সম্পদ ছিল না। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে কিছু চাওয়ার উদ্দেশ্যে হাজির হইলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখে এরশাদ করিলেন যে সবর চাই আল্লাহ তাকে সবর দান করেন, যে আল্লাহ তাআলার নিকট পবিত্রতা চাই আল্লাহ তাকে পবিত্র করিয়া দেন, আর যে ব্যক্তি স্বচ্ছতা চাই আল্লাহ তাআলা তাকে স্বচ্ছতা দান করেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে এই কথাগুলি শুনিয়া আর কিছু না চাহিয়া চুপচাপ ফিরিয়া আসিলাম। ইহার পর আল্লাহ তাআলা তাকে ওই মর্যাদা দান করেন যে কম বয়সে সাহাবীগণের মধ্যে তাহার মতো বড় মর্তবা আবার আরেকজন পাওয়া অত্যন্ত দুষ্কর ব্যাপার। আমরা এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম, বাচ্চা বয়স, তদুপরি পিতার সুখ ছাড়াও অবশেষে সময়, তথাপি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সাধারণ উপদেশ শুনিয়া চুপচাপ চলিয়া আসা, নিজের পেরেশানির প্রকাশ না করা আজকাল কোন পূর্ণবয়স্ক লোক করিতে পারিবে কি? আসল কথা হইল, আল্লাহ তাআলা আপন রাসূলের সহচর্যের জন্য এমন লোকদেরকেই নির্বাচন করিয়াছিলেন যাহারা ইহার যোগ্য ছিলেন। এজন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা সমস্ত মানুষের মধ্য হইতে আমার সাহাবীগণকে বাছাই করিয়াছেন, সেজন্য কোনো সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না, কোনো সাহাবীদের অমন্দ বলা যাবে না। যদিও তাদের মাঝে মাঝে ইখতিলাফ ছিল, এরপরেও কোনো সাহাবীদেরকে তাদের দোষ ত্রুটি মান সম্মান ক্ষুণ্ণ হয় এরকম কথাবার্তা লোক সমাজে বলে বেড়ানো যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সমস্ত মানুষের মধ্য হইতে আমার সাহাবীদিগকে বাছাই করিয়াছেন। আমরা এর দ্বারা বুঝতে পারি যে সাহাবীদের ফজিলত বরকত কত বেশি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ নবী, শেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন যুগ অনুসরণের কথা, এর বাইরে অনুসরণ করলে কি, এর পরে অনুসরণ করা চলবে না। কারণ এরপরে যদি কেউ নতুন জিনিস দ্বীনের মধ্যে প্রবেশ করে তাহলে তা হবে বেদাত, আর বেদাত এমন একটি ভয়ঙ্কর গুনাহ। কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত গুমরাহি বা পথভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতা হচ্ছে জাহান্নাম। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন যুগ অনুসরণের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, সাহাবীদের যুগ, তাবেঈদের যুগ, এর বাইরে অনুসরণ করার কোনো অবকাশ আমাদের নাই।
তাই আমরা সাহাবীদের ত্যাগ দীক্ষা হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের যুদ্ধে যে বীরত্ব প্রকাশ করিয়াছিলেন, হিজরির 26 সনে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত আমলে মিশরের প্রথম গভর্নর।